আমরা সবাই বিপদ সংকেত শব্দটা শুনেছি, কিন্তু আমরা কি সত্যিই জানি যে কি কি বিষয়ের প্রতি আমাদের দৃষ্টি রাখা উচিত? হ্যাঁ, প্রতারণা বা নিয়ন্ত্রণ করার মতো স্পষ্ট বিপদ সংকেতগুলো সহজেই বোঝা যায়, কিন্তু সেই সব লুকানো বিপদ সংকেতগুলোর কি হবে? অনেক সময় আমরা এগুলো উপেক্ষা করি, বিশেষ করে এখন আমরা কারো প্রতি আকৃষ্ট হই। তুমি হয়তো তাদের আচরণের জন্য অজুহাত খুঁজছ, ও হয়তো বোঝাতে চায়নি, বা ও একটু রাগী স্বভাবের। কিন্তু যদি এগুলো শুরুতেই ঠেকানো না যায়, তাহলে পরে এই ছোট ছোট বিষয়গুলো বড় সমস্যার সৃষ্টি করতে পারে। কেন আমরা খারাপ আচরণ উপেক্ষা করি? অনেক সময় কারণ আমরা ঝগড়া করতে চাই না। আমরা নিজেদের বলি, আমি হয়তো বেশি ভাবছি, অথবা যাদের আমরা ভালোবাসি তারা ইচ্ছাকৃতভাবে কখনো আমাদের কষ্ট দেবে না। কিন্তু সত্য হল, ভালো মানুষ হওয়া ভালো, কিন্তু তোমার মানসিক স্বাস্থ্যের বিনিময়ে নয়। চালাকি ধীরে ধীরে শুরু হয়, ছোট ছোট সমালোচনা, ছোট ছোট নিয়ন্ত্রণ, এবং তুমি বুঝতে পারো না এখন তুমি একটি খারাপ সম্পর্কে আটকে আও। চালাকি সবসময় পরিষ্কারভাবে বোঝা যায় না। ধরো, তোমার প্রেমিক বা বন্ধু তোমার অন্য বন্ধুদের সাথে খারাপভাবে কথা বলা শুরু করেছে। তারা তোমাকে তাদের সাথে দেখা করতে বাদ দিচ্ছে না, কিন্তু ধীরে ধীরে তাদের কথার কারণে তুমি তাদের থেকে দূরে সরে আছ, এবং তুমি বুঝতেই পারো না এখন তোমার পুরো পৃথিবীটা তাদের চারপাশে ঘুরছে। চালাকি এভাবেই কাজ করে, ধীরে ধীরে এবং ক্রমাগত। এবং এটি এত বিপজ্জনক, কারণ অনেক সময় তোমার মনে হয় একে তুমি শুধু সমন্বয় করছ, কিন্তু তুমি কি সত্যি সমন্বয় করছ?
গুরুত্বপূর্ণ। তোমার মানসিক স্বাস্থ্যকে একটি পরিবেশ ব্যবস্থার মতো ভাবো। তোমার প্রতিটি সম্পর্ক এটিকে ভালো বা খারাপ করে। এখন কারো সাথে থাকলে তুমি ক্লান্ত বা বিরক্ত বোধ করো, তখন সময় হয়েছে পিছিয়ে আসার। সম্পর্কগুলো তোমার জীবনে আনন্দ নিয়ে আসবে, তোমার জীবন থেকে আনন্দ কেড়ে নেবে না। যদি কেউ বারবার তোমার সীমা লঙ্ঘন করে, তোমার সাথে প্রতারণা করে বা তোমাকে কষ্ট দেয়, তাহলে তারা তোমার মানসিক পরিবেশ দূষিত করছে এবং সময় হয়েছে এটি পরিষ্কার করার। কারো সাথে সম্পর্ক ছেদ করার আগে কথা বলা গুরুত্বপূর্ণ। তাদের বলো কোন আচরণটি তোমাকে বিরক্ত করছে এবং এটি তোমাকে কিভাবে প্রভাবিত করছে। এয়ন, জানো, আমি লক্ষ্য করেছি তুমি এটা করছে এবং এটা আমাকে খুব খারাপ লাগছে। আমরা কি এই বিষয়ে কথা বলতে পারি? তাদের প্রতিক্রিয়া তোমাকে অনেক কিছু বলবে। যদি তারা তাদের ভুল স্বীকার করে এবং পরিবর্তন করতে প্রস্তুত থাকে, তাহলে এটি একটি ভালো লক্ষণ। কিন্তু যদি তারা এটি উপেক্ষা করে, অন্যদের দোষ দেয়া অথবা তোমাকে দোষী করে তোলে, তাহলে এটি একটি বিপদ সংকেত। বিষাক্ত মানুষ প্রায়শই তাদের ভুল স্বীকার করতে চায় না এবং তোমাকে দোষ দেওয়ার চেষ্টা করে। উত্তরটি সহজ, তোমার মানসিক পরিবেশ সুরক্ষিত রাখো। যদি কেউ তোমার সাথে প্রতারণা করে, মানসিক নির্যাতন করে অথবা বারবার তোমার সীমা লঙ্ঘন করে, তাহলে চলে আয়া ঠিক আছে। অন্য মানুষের খারাপ আচরণ সংশোধন করা তোমার কাজ নয়। তোমার প্রথম প্রাথমিকতা হওয়া উচিত তোমার মানসিক স্বাস্থ্য, এবং কখনো কখনো চলে যাওয়াই সবচেয়ে ভালো উত্তর। তুমি কি কখনো কোনো সম্পর্কে বিপদ সংকেত অনুভব করেছ? আপনার অভিজ্ঞতা আমাদের সাথে নিচের মন্তব্য অংশে শেয়ার করুন। যদি তুমি এই ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে করে থাকো, তাহলে অবশ্যই এটিতে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং নোটিফিকেশন বেল আইকনে ক্লিক করো, যাতে তুমি সম্পর্ক, আত্মীয়তা এবং মানসিক স্বাস্থ্য সম্পর্কে আরও ভিডিও পেতে পারো। আমার তোমাদের সাথে শেয়ার করার জন্য এখনও অনেক কিছু আছে, তাই আমাদের সাথেই থাকো।